জন্য বাচ্চারা কম আসতেছে। তো আশা করব ঈদের পর থেকে সুন্দরভাবে যেন আরও আপনাদের সাথে লাইভগুলি সুন্দরভাবে করতে পারি। আর পাশাপাশি আপনারা আমাকে ইনশাল্লাহ সাপোর্ট করে যাবেন। সবার ভালোবাসা যেন পাই সে আশা করছি। এবং আপনারা সকলে ভালো থাকবেন, যারা যেখানে থাকেন সুস্থ থাকবেন। মানুষের সাথে আমরা যেন সকলে ভালো ব্যবহার করতে পারি। বর্তমান অবস্থা বাংলাদেশে খুবই অবস্থা একটু মানে বড় ছোট সম্মান প্রায় উঠেই গেছে বলা চলে। শ্রদ্ধাবোধ বিষয়টি আর নাই। হ্যাঁ, কেউ কাউকে আমরা সহ্য করতে পারি না। আল্লাহ যেন আমাদের এই বিষয়গুলিকে সুন্দর করে দেয় সে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের সকলকে নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। লাইভটি আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং একটি করে লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইভটি আপনারা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। হামুদ সারিয়া সালাম দিয়েছেন, সালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। S K eight M I double O সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ম্যাক্স বুবা নতুন একজন যুক্ত হয়েছেন, ম্যাক্স বুবা, আপনি লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কোন দেশ থেকে লাইভটি দেখছেন, যদি বাংলাদেশ থেকে দেখেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সকলের প্রতি আমার ভালোবাসা অবিরাম রইল, সকলের প্রতি আমার দাওয়াত রইল। আপনারা সকলেই অবশ্যই বিশেষ করে সালাত আদায় করবেন, এটি আমার আন্তরিকভাবে আপনাদের প্রতি দাওয়াত রইল। আপনারা সকলেই সালাত কায়েম করবেন।
কারণ এই পৃথিবীতে আমরা কেউ স্থায়ীভাবে থাকতে পারবো না, এটাই বাস্তব। আমাদের জিন্দিগি, পরকাল জিন্দিগি হলো চিরস্থায়ী, দুনিয়ার জিন্দিগি ক্ষণস্থায়ী। তো আমরা আশা করব পরকাল জিন্দিগির জন্য আমরা যেন কিছু করে নিয়ে যেতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করেন। জুমানো উইভা, আপনি লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যারা যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু একটু সাড়া দেবেন, আর সকলে একটু করে লাইক একটু কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।